দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। হাইকোর্টে ধাক্কা শুভেন্দুর, মানতে হবে পুলিশের শর্ত, চাই রাজ্যপালের অনুমতিও। বাংলার রাজনীতির ময়দানে বঙ্গ বিজেপি নেতৃত্ব যত জমি হারাচ্ছে, ততই তাদের লড়াই কলকাতা হাইকোর্ট কেন্দ্রিক হয়ে পড়ছে। বারবার এই ঘটনা প্রমাণিত হয়ে গিয়েছে এবং হয়ে চলেছে। গতকাল অর্থাৎ তেরোই জুন রাজ্যপাল সি ভি আনন্দ বোসের সঙ্গে দেখা করতে রাজভবনে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. সেই দেখা করার কারণ ছিল লোকসভা নির্বাচন মিটে যাওয়ার পরে রাজনৈতিক হিংসায় ঘর ছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে রাজ্যপালে দেখা করিয়ে দেওয়া। কিন্তু শুভেন্দুকে রাজভবনের গেটের আগেই আটকে দেয় পুলিশের ব্যারিকেড। পুলিশের দাবি ছিল, যেহেতু রাজভবন লাগোয়া এলাকায় একশো চুয়াল্লিশ ধারা লাগু আছে, তাই গুটি কয়েক ঘর ছাড়া বিজেপি কর্মী বা সমর্থকদের নিয়ে পায়ে হেঁটে রাজভবনে যেতে হবে শুভেন্দুকে। তিনি কনভয় নিয়ে রাজভবনে যেতে পারবেন না। শুভেন্দু সেই ঘটনার জেরেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেন। সেই মামলাতে এদিন আদালত জানিয়ে দিল, পুলিশের শর্ত মেনেই শুভেন্দুকে যেতে হবে রাজভবনে, সেই সঙ্গে চাই রাজ্যপালের অনুমতি। রাজ্যপালের সঙ্গে ভোট পরবর্তী হিংসায় আক্রান্তদের দেখা করতে দিচ্ছে না পুলিশ, এই অভিযোগ তুলেই এদিন কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হন শুভেন্দু। মামলা দায়ের করার অনুমতি দেন বিচারপতি অমৃতা সিনহা। সেই মামলার শুনানিতে এদিন আদালত জানিয়ে দেয়, রাজভবনে যেতে গেলে শুভেন্দুকে অবশ্যই পুলিশের শর্ত মানতে হবে। তার সঙ্গে কে কে রাজভবনে যাচ্ছে তা লিখিতভাবে জানাতে হবে পুলিশকে। একই সঙ্গে চাই রাজ্যপালের অনুমতিও। রাজ্যপাল অনুমতি না দিলে রাজভবনে পা রাখতেও পারবেন না Suvendu Adhikari. এই রায়ের মাঝেই আবার কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে চিঠি দিয়েছেন শুভেন্দু। সেই চিঠিতে তিনি জানিয়েছেন যে কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ তুলে এবং রাজ্যের বকেয়া মেটানোর দাবিতে গত বছর ডিসেম্বর মাসে রাজভবনের সামনে টানা ধর্নায় বসেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এবার ওই একই জায়গায় ধর্নায় বসতে চান তিনি। আগামী উনিশে জুন থেকে ধর্নায় বসতে চান বলে নগরপালকে লেখা চিঠিতে জানিয়েছেন শুভেন্দু। তবে বিরোধী দলনেতাকে সেই অনুমতি দেওয়া হবে কিনা সে বিষয়ে এখনও কলকাতা পুলিশের পক্ষ থেকে কিছু জানানো হয়নি।